যে সমস্ত ব্যক্তিরা সিয়াম পালন করে রিওয়ার্ড তথা পুরস্কার পাওয়ার ভিত্তিতে, এরা দুই শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক যারা তাদের সিয়াম পালনের পুরস্কার, রিওয়ার্ড আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে লাভ করবে। আবার আরেক শ্রেণীর লোক আছে যারা সিয়াম পালন করবে, বাট তারা তাদের সিয়ামের কোনো রিওয়ার্ড, কোনো পুরস্কার পাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে কোন শ্রেণীর রোজাদার ব্যক্তিরা যারা সিয়াম পালন করবে এবং তারা তাদের সিয়ামের রিওয়ার্ড আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে লাভ করবে, এদের পরিচয়টা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবনে হিব্বানের 3479 নম্বর হাদিসের মধ্যে তিনি বলছেন যে লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়া শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাসি, যে শুধুমাত্র খাওয়া এবং পানাহার ত্যাগ করার নাম সিয়াম নয়, বরং সমস্ত প্রকার অনর্থক অশ্লীল কথা এবং অশ্লীল কাজকে ত্যাগ করার নামই হচ্ছে সিয়াম। তাহলে যে সমস্ত ব্যক্তিরা সিয়াম পালন করলো, অর্থাৎ সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া ত্যাগ করলো, পানাহার ত্যাগ করলো, জৈবিক কাজ ত্যাগ করলো, একই সাথে অনর্থক কথা এবং কাজ, অশ্লীল কথা এবং কাজ, এই বিষয়গুলোকে ত্যাগ করলো, এই সমস্ত ব্যক্তিরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তাদের সিয়ামের, তাদের রোজার রিওয়ার্ড তথা পুরস্কার লাভ করবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত রোজাদার সম্পর্কে বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 1901, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করবে, রোজা রাখবে, আল্লাহ তার সমস্ত গুনাহগুলো তিনি মাফ করে দেবেন। আর দ্বিতীয় আরেক শ্রেণীর রোজাদার আছে যারা রোজা রাখে, যারা সিয়াম পালন করে, যারা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া ত্যাগ করে, পানাহার ত্যাগ করে, জৈবিক কাজ ত্যাগ করে, কিন্তু আল্লাহ রসুল বলছেন তাদের রোজা হলো না, তারা শুধুমাত্র ক্ষুধা এবং তৃষ্ণায় কষ্টই ভোগ করলো। এরা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1690, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, এমন অনেক রোজাদার আছে যাদের রোজাটা ক্ষুধা এবং তৃষ্ণা ছাড়া আর কিছুই নয়। এখন এরা কারা যাদের রোজাটা ক্ষুধা এবং তৃষ্ণা ছাড়া আর কিছুই নয়? এরা কোন শ্রেণীর রোজাদার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এদের পরিচয় সম্পর্কে বলেছেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার 1903, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাউলা জুর ওয়াল আমালা বি ওয়াল জাহালা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, যে ব্যক্তি অনর্থক কাজ, অনর্থক কথা, অশ্লীল কাজ, অশ্লীল কথা এবং মূর্খতা সুলভ আচরণকে ত্যাগ করতে পারল না, সেই ব্যক্তির খাদ্য এবং পানাহার ত্যাগ করার মধ্যে আল্লাহর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি আমি সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া ত্যাগ করলাম, পানাহার ত্যাগ করলাম, জৈবিক কাজ ত্যাগ করলাম, কিন্তু আমরা যদি অশ্লীল কথা, অশ্লীল কাজ, অনর্থক কথা, অনর্থক কাজ এবং মূর্খতা সুলভ আচরণ যদি আমরা ত্যাগ করতে না পারি, তাহলে এইভাবে খাওয়া ত্যাগ করা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কিচ্ছু যায় আসে না। অর্থাৎ এই ধরনের সিয়াম, এই ধরনের রোজাগুলো আমার আপনার রিওয়ার্ড পাওয়ার ক্ষেত্রে কোনো কাজে আসবে না। এই জন্য আমাদের উচিত হচ্ছে, আমরা যেহেতু সেই সুবে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করে সিয়াম পালন করছি, আমাদের উচিত হচ্ছে আমাদের সিয়ামগুলোকে ফলপ্রসূ করার জন্য আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড হিসেবে এগুলো মূল্যায়ন পাওয়ার জন্য একটু কষ্ট করা হলেও অশ্লীল কথা, অশ্লীল কাজ, অনর্থক কথা, অনর্থক কাজ এবং মূর্খতা সুলভ আচরণ থেকে আমাদের বিরত থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সিয়ামের উত্তম রিওয়ার্ড তিনি আমাদেরকে প্রদান করুন।